দেখুন, মার্কেটে এলো নতুন একটি রাইস কুকারের মাল। এটি হচ্ছে রাইস কুকারের তলা, সম্পূর্ণ জিআই শিট দিয়ে তৈরি করা এবং এটি হচ্ছে রাইস কুকারের পারফেক্ট একটি তলা, যেটি আপনি কিনে শুধু কয়েল সেট করবেন আর বডির সাথে লাগিয়ে দিবেন। এটি সেট আপ করা খুবই সহজ। এখানে ছিদ্র করা আছে, কয়েলের জায়গাগুলো সব কিছু কমপ্লিট করা আছে। অনেকের দেখা যায় রাইস কুকারে সব কিছু ঠিক আছে, তলাটা নষ্ট হয়ে যাওয়ার কারণে রাইস কুকারটি ফেলে দিতে হয়। আর রাইস কুকারটি ফেলে না দিয়ে রিপেয়ার করুন খুব সহজে। নষ্ট পুরাতন তলা বাদ দিয়ে কেটে এটি লাগিয়ে দিন, রাইস কুকার আবার হয়ে যাবে নতুন। এই রাইস কুকারের তলাটি শুধুমাত্র আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে নেওয়ার জন্য অর্ডার করুন ভিডিওতে দেখানো নাম্বারে। এই নাম্বারে সরাসরি কথা বলে আপনারা অর্ডার করতে পারেন। এই রাইস কুকারের তলাটি অর্ডার করেছেন পলাশবাড়ি গাইবান্ধা থেকে ইঞ্জিনিয়ার বকুল ভাই। ওনার কাছে আমি মালগুলো পাঠাচ্ছি। শুধু রাইস কুকারের তলা নয়, অনেক মাল পাঠাচ্ছি আমি। কি কি মাল যাচ্ছে ওনার কাছে আপনারা দেখুন। অনেক নতুন টেকনিশিয়ান ভাই আছেন যে এই মালগুলোর নামও জানেন না, চিনেনও না। তো দেখেন, এটি হচ্ছে রাইস কুকারের কট মাথা। কটের মাথাগুলো পুড়ে নষ্ট হয়ে যায়, তাই আমি এই কোরের মাথাগুলো ওনাকে দিচ্ছি। এই মাথাগুলো খুবই চমৎকার এবং স্থায়ী। এবং এই যে রাইস কুকারের যে অরামের বাতিগুলো থাকে, সেই বাতিগুলোর মালগুলো দিচ্ছি। রাইস কুকারের যে ঢেকি সুইচ থাকে, এই ঢেকি সুইচগুলো আমি দিচ্ছি। এখানে অসংখ্য মালামাল যাবে, যেগুলো আপনারা দেখলে অনেক কিছু শিখতে পারবেন। এবং এই মালগুলো আমার কাছে আপনারা অর্ডার দিতে পারেন। এটি হচ্ছে অরাম কয়েল, যেটা ভাত হওয়ার পরে যখন রাইস কুকারটি অফ হয়ে যায় তখন ভাতকে গরম রাখার জন্য যে কয়েলটি ব্যবহার করা হয় সেই কয়েল। এখানে রাইস কুকারের কট দিচ্ছি আমি। যারা মেকানিক ভাই আছেন, আপনাদের সব ধরনের মাল আমার মাল আমার কাছে পেয়ে যাবেন। এটি হচ্ছে রাইস কুকারে এক হাজার ওয়াটের কয়েল, এরপরে নয় নয়শো ওয়াটের কয়েল দিচ্ছি, এরপরে সাতশো ওয়াটের কয়েল দিচ্ছি। রাইস কুকারের সব ধরনের কয়েল পেয়ে যাবেন। এটি হচ্ছে সকেট, রাইস কুকারের ভালো মানের যে সকেট, সেই সকেটগুলো আমি দিচ্ছি। এখানে rice cooker, curry cooker, induction cooker এবং পানির মোটরের সব কিছু মালামাল পাবেন। এটি হচ্ছে গ্যাসকেট, এক হর্সপাওয়ার মোটরের গ্যাসকেট। এটি হচ্ছে মোটরের পাখা, দুই হর্সপাওয়ার মোটরের পাখা। এটা হচ্ছে এক হর্সপাওয়ার মোটরের পাখা। এবং এই হচ্ছে ওয়ারিং তার, রাইস কুকারের হিট প্রুফ ওয়ারিং তার, যেটা গজ হিসাবে আমরা বিক্রি করে থাকি। এটি হচ্ছে রাইস কুকারের সুইচের যে নব হয় সেই নব। এই নবগুলো সব জায়গায় আপনারা পাবেন না, তাই নবগুলো দিয়ে দিচ্ছি। এটি হচ্ছে রাইস কুকারের স্ক্রু, যেগুলো সব দোকানে আপনারা পাবেন না, আমাদের কাছে পাবেন। এটি হচ্ছে রাইস কুকারের সুইচ, এটাকে পাতি সুইচ বলা হয়। এছাড়া এখানে দেখেন থার্মোস্টার দিচ্ছি আমি। রাইস কুকারের থার্মোস্টার আমার কাছে চেয়েছেন। এটি হচ্ছে রাইস কুকারের ফিউজ পনেরো এম্পিয়ার, এই ফিউজটা হচ্ছে বিশ এম্পিয়ার। এবং আর একটি ফিউজ আছে তারালা ফিউজ, এটিও বিশ এম্পিয়ার।
তো এই সব ধরনের ফিউজ আমি ওনাকে দিচ্ছি। এবং এখানে আছে মাইক্রো সুইচ, তিন ধরনের মাইক্রো সুইচ স্ক্রুপ ছাড়া। এটি আছে এক স্ক্রুপ, আর একটি আছে দুই স্ক্রুপ। তো এরকম রাইস কুকারের সব ধরনের সুইচ পেয়ে যাবেন আমাদের কাছে। এটি হচ্ছে রিপিট সুইচ রাইস কুকারের, এটি অনেক ভালো উন্নত মানের সুইচ। এছাড়া এখানে দেখেন you switch আছে, ইউ সুইচটাও দিয়ে দিচ্ছি। এবং এখানে দেখেন বিয়ারিং, ফ্যানের যে বিয়ারিংগুলো লাগানো হয় এবং পানির মোটরের যে বিয়ারিংগুলো থাকে সেই বিয়ারিংগুলো আমি দিচ্ছি ভালো মানের, বাষট্টি তিন, বাষট্টি দুই, যাকে বাষট্টিশো তিন দুই বলা হয়, সেই সব বিয়ারিং পাবেন আমার কাছে। এবং ভালো উন্নত মানের বিয়ারিং পেয়ে যাবেন কম দামে। দেখতে পাচ্ছেন এখানে খুব যত্ন সহকারে কার্টুনে করে পার্সেল আমরা পাঠিয়ে থাকি, যেখান থেকেই অর্ডার দেবেন না কেন। এটি হচ্ছে জনি ফ্যানের রেগুলেটর, আমরা পাইকারি মাল সেল দিয়ে থাকি বাংলাদেশের সর্বোচ্চ জায়গায়। এটি হচ্ছে বিসিএফ ক্যাপাসিটার পানির মোটরের, এটি হচ্ছে টু পয়েন্ট ফাইভ চ্যাপ্টা ক্যাপাসিটার জনি ফ্যানের, এটি হচ্ছে সিলিং ফ্যানের ক্যাপাসিটার থ্রি পয়েন্ট ফাইভ গোল ক্যাপাসিটার। তো এরকম সব ভালো ভালো মালামাল আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, বাড়ি বসে অর্ডার করলে মালগুলো হাতে পেয়ে যাবেন। তো মালগুলো নেওয়ার জন্য আমার কাছে অর্ডার করতে পারেন। এটি হচ্ছে টেবিল ফ্যানের মুভিং, এটি হচ্ছে কাস্টিং মুভিং, আর একটি প্লাস্টিক মুভিং পাওয়া যায়। এটা হচ্ছে টেবিল ফ্যান আর জনি ফ্যানের যে শ্যাপ, সেই শ্যাপগুলো দুই সাইজের শ্যাপ আমি দিচ্ছি এখানে। এই পলিথিনের ভিতরে বুশ দিচ্ছি আমি, ঘটি বুশ, গোল বুশ, লম্বা বুশ, তিন ধরনের বুশ। এটা হচ্ছে জনি ফ্যানের ঘাড়, যেটা বেশি ভাঙে, যেগুলো সহজে পাওয়া যায় না, সেই জনি ফ্যানের ঘাড় পেয়ে যাবেন আমাদের কাছে। এবং এটি হচ্ছে টেবিল ফ্যানের জামনাট, জনি ফ্যানের জামনাট, এবং পাখার যে নাটগুলো থাকে পাখা আটকানোর জন্য সেই জাম নাটগুলো আমাদের কাছেই পেয়ে যাবেন। এটি হচ্ছে মোটরের ওয়াটার সিল, দুই হর্সপাওয়ার মোটরের ওয়াটার সিল। এটি হচ্ছে মোটরের ইম্পেলার, যেটা না হলে পানি ওঠে না মোটরে। সব ধরনের ইম্পেলার পাবেন, প্লাস্টিক, কাস্টিং, পিতল। এবং এখানে দেখেন এটি হচ্ছে পোলার, বিয়ারিং খোলা পোলার, সিলিং ফ্যানের বডির সাথে যে বিয়ারিংগুলো আটকানো থাকে সেই বিয়ারিং খোলার জন্য পোলার, এবং শ্যাপের জন্য যে পোলার দরকার হয় দুই ধরনের পোলার দিচ্ছি। এটি হচ্ছে ওয়াটার সিল। এবং এখানে অসংখ্য মালামাল যাচ্ছে। এটি হচ্ছে প্লাস্টিকের মুভিং, এটি হচ্ছে one point five capacitor table fan এবং জনি ফ্যানের জন্য। এটি হচ্ছে স্লিপিং টিউব, যেটা ফ্যান রিপেয়ার করার সময় দরকার হয় টেকনিশিয়ানদের, সেই টিউবগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে অসংখ্য নাট স্ক্রুপ দিচ্ছি, এগুলো হচ্ছে সব পানির মোটরের। এছাড়া রাইস কুকারের ম্যাগনেটগুলো দিচ্ছি আমি দুই ধরনের, দুই কোম্পানির ভালো ম্যাগনেটগুলো পেয়ে যাবেন কম দামে। দেখতে পাচ্ছেন অসংখ্য মালামাল। এবং এটি হচ্ছে মুভিং নব, টেবিল ফ্যানের যে মুভিং নব হয়ে যায় সেই মুভিং নব।
এই এক কার্টুনে দেওয়া সম্ভব না, আরও একটি কার্টুন লাগবে। তাই এখানে জনি ফ্যানের যে পাখাগুলো আছে সে পাখাগুলো যেন ভেঙে না যায় কুরিয়ারে দেওয়ার সময়, সেজন্য এর জন্য আলাদা একটি কার্টুন দিচ্ছি। এর ভিতরে দেখেন চার্জার ফ্যানের যে পাওয়ার সাপ্লাই, সে পাওয়ার সাপ্লাই দিচ্ছি। চার্জার ফ্যানের যে সুইচগুলো থাকে ষোলো পিনের, এই সুইচগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো মূলত সব যত্ন সহকারে আমরা কার্টুন করে মালগুলো পাঠিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে ট্যান্ডেস্টার, চার্জার ফ্যানের যে ট্যান্ডেস্টারগুলো লাগে, এলইডি লাইট, ছোট সুইচ, এক কথায় চার্জার ফ্যানের যাবতীয় পার্টস আমি এখানে পাঠিয়ে দিচ্ছি বকুল ভাইকে, এবং সাথে মেমো দিয়ে দিচ্ছি। এবং এই যে সব মালামাল কার্টুন করা হয়ে গেছে, এখন যাবে পার্সেলে। তো এইভাবে আমরা পার্সেল পাঠিয়ে থাকি সব জায়গায়। আমাদের কাছ থেকে মালামাল নেওয়ার জন্য ভিডিওতে দেখানো নাম্বারে কল করতে পারেন সরাসরি। এছাড়া উপরে দেখতে পাচ্ছেন বিয়ারিং পুলার, এই বিয়ারিং পুলারগুলো আমাদের কাছেই পেয়ে যাবেন আপনারা অর্ডার করলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।